আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমরা জঙ্গলের মাঝে ডোবা সেচ দিতেছি। এই যে ছোটো ছোটো ডোবা, কিন্তু পানি আছে প্রচুর পরিমাণে একদম জঙ্গলের মাঝখানে। অসাধারণ পরিবেশ আজকে। এগুলোর ভিতরে টাকি মাছ, খলিশা মাছ, তারপরে কই মাছ থাকে একদম বাগানের মাঝখানে। মানে জোয়ারের পানি আসে এইখানে, অনেক দূরে খাল, সেইখান থেকে। তা আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেছেন পরে শুকিয়ে গেছে। এই যে খলিশা মাছ দেখা যায় দিয়ে একটা, টাকি মাছ থাকতে পারে। এই যে পানি এখন উপরে ফেলাইতেছি, মাছ উঠলে যাতে দেখা যায়। বন্ধুরা অবশেষে খলি খলিশা একটা পাওয়া গেছে বিশাল সাইজের। আইছে ও পাক না খলিশা রে, আরও আছে উপরে। ওই যে পুঁটি মাছ সব উপরে উঠে গেছে। কি দারুণ সাইজের খলিশা, এই যে দেখতেছেন মাশাল্লাহ। এটা তো শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য শুকাইতেছি এই জঙ্গলের ভিতরে এই যে দারুণ সাইজের খলিশা। আর তুই পানি মধ্যে মাছ ধরিস না,
ভাই বড় একটা বাইলা
আর বড় তুই মাছ মাছ ধরতে গেছে ব্যাধিস হইয়া, তুই ব্যাধিস হয়ে গেছিস, আস্তে আস্তে শুকিয়ে এলো। এই কি মাছ সারা।
বাইলা
আর এই বন্ধুরা এই যে বাইলা মাছ মুট করে সামনে বন্ধুরা দেখতেছেন খলিশা বাড়ি যে বাইলা মাছ পাইছি। এই জায়গায় বাইলা মাছ মাশাল্লাহ কোথা থেকে আসলো? টাকি মাছ দিস মধ্যে তো। এই যে দেখতেছেন কি সুন্দর, ডোবা শুকিয়ে বাড়ি নিয়ে মাছ পেয়ে গেছে আল্লাহর মতো নাম লিয়ে, তিন পিস অলরেডি। এই যে দেখতেছেন কি সুন্দর বাইলা। এই যে আমাদের বান্ডু অনেক খলিশা টাকি, এই যে দেখতেছেন। পানি উপরে শালা ফালাইতেছে যে আর মাছ গেলে তো অবশ্যই।
ওই একটা কালিয়া ইয়া
কিরে এটা কি? আর আল্লাহ এই মাছটা কিন্তু অনেক সুন্দর।
কোয়ালি
আর পরে কুয়ালি না। এই যে আর একটা খলিশা, এই যে এই এই যে পানির সাথে সবাই আবার এই যে ওই একটা পুঁটি মাছ কত বড়। এই যে এই যে মাছ আমরা খুঁজতে পারবো। এই মাছটা কত সুন্দর। এই যে এটা কি মাছ জানলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, এটা নাম জানি না। এগুলো হচ্ছে পুঁটি মাছ।
কই
কই মাছ কস কি মাশাল্লাহ, ধরিস দরকার ধরে কই মাছ। ও বন্ধুরা কই মাছ মাশাল্লাহ, দারুন দারুন মাছ কইতে আইছে রে মাশাল্লাহ এই জায়গায়।
ও আমন মারে এই এই কাট না হরে
ও বন্ধুরা কই মাছ পাইলাম অবশেষে। আরো মাছ আছে, আরো মাছ আছে।
এই কাট না
এটা আইসে ভিতরটা কি? আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। ও পড়িয়ে গেছে। উফ কই মাছ পাওয়া গেছে, আর কই মাছ আছে মাশাল্লাহ। দে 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 নে নে। এই যে এখন উপরে মাছ যাইবে। এই যে হালকা পানি আছে, মাছ আছে এখনো প্রচুর পরিমাণে এটার ভিতরে। খলিশা মাছটা যাইবে। এই যে খলিশা মাছ আয়া পারছে, এই যে এ এ দারুণ সাইজের খলিশা মাশাল্লাহ। এই যে এর সাথেই তো চলে আসছে খলিশা। এই যে আর তেমন পানি নাই, হালকা পানি আছে, মাছ আছে, কই মাছ আছে, কি মাছ দেখা যাইতেছে। দিস আমার দিকে দিস.
এই যে ভাই ইয়া বেদা
ঠিক আছে কই কই বেটা আছে তো তার বাচ্চা আইছে কইতে। এগুলো হচ্ছে সব ছোট মাছ। এই যে ধে সোলান দালানে মাছ আছে দিয়ে একটা। এ সামনে বড় খইলে মাছ, টাকি মাছ তো থাকার কথা। এই যে বন্ধুরা দেখছেন এই যে টাকি মাছ, এই যে বড় সাইজের টাকি মাছ, এই একটা এই একটা। দেখি কয়টা পাওয়া যায়।
টাকি মাছটা ধর, এটা দেহা দেওয়া দে। উফ মাশাল্লাহ, দারুণ সাইজের টাকি। তো এই যে দারুণ সাইজের টাকি। উফ বাইলা মাছ, কই মাছ, টাকি মাছ, এই জায়গায় মাছ মাশাল্লাহ। ওই টাকি মাছটা ধর, হুম দেখ ওই যে টাকি, মোটামুটি এই দুটো বড় সাইজের টাকি। তার মাছ দেখতেছি না, থাকলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাচ্চা, হুম আচ্ছা, এই যে টাকি মাছ, তারপরে এই যে বাটার ভিতরে গুলো দেখতেছেন, মোটামুটি মাছ পাইছি। এই যে দেখতেছেন তিনটা টাকি, এই যে দুইটা তিনটা চারটা টাকি, এবারে ছোটো কই মাছ। তো বাইলা মাছটা মাশাল্লাহ মোটামুটি ভালো সাইজের। এই যে এই জায়গায় বাইলা মাছ আসছে কোথা থেকে? তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি, যা পাইছি। ছোটো ডোবা, তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য শুকাইলাম যে মাছ আছে কিনা এই জায়গায়। তা আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই জায়গায় মাছ পাইছি তাও ভালো। তো ধন্যবাদ সবাইকে।